শিলিগুড়ির জনশ্রী ক্লাবের এবার 55তম বর্ষে পদার্পণ করতে চলেছে তাদের পুজো। ইতিমধ্যেই চলছে পুজো মণ্ডপ তৈরির কাজ। তাদের এবারের থিম তাপাতঙ্ক, যার মধ্য দিয়ে শহরবাসীর কাছে তুলে ধরা হবে এক নতুন কিছু। প্রায় লক্ষাধিক টাকার বাজেটের এই পুজো এবার নজর কাড়তে চলেছে শহর শিলিগুড়িবাসীর। এছাড়াও মণ্ডপের সাথে সামঞ্জস্য বজায় রেখে থাকছে প্রতিমা। পাশাপাশি মণ্ডপ সজ্জা ও আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। এই পূজা মণ্ডপে শুভ উদ্বোধন করা হবে আগামী 8ই অক্টোবর পুজোর পঞ্চমীর দিন।
এবার আমাদের 55তম বর্ষ। এবার আমাদের যে থিমটা হচ্ছে বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল সমস্ত কাঠ, বাঁশ, বেত, বিভিন্ন রকমের ইতেই আমাদের এবার থিম হচ্ছে। এবার একটা নতুনত্ব থিম, জনশ্রী ক্লাব একটা যে এবার যে পুজোর যে আয়োজন করেছে, এটা অন্য অন্য যেসবগুলো বছরে যেসব পূজাগুলো যে এটা হয় তার থেকে এটা অন্যতম একটাই। সেটা মানে এখানে যারা পুজো উপভোগ করতে আসবেন, যারা আমাদের প্যান্ডেল দেখবেন, সাধারণ মানুষই সেটা বেশি সবথেকে ভালোই করতে পারবে। এখনও আমরা সেইভাবেই করতে পারছি, তবে একটা ভালো থিম আমরা এবার এটা উপহার দেবো আমাদের জনশ্রী ক্লাবের পক্ষ থেকে, তাপাতঙ্ক। আলোকসজ্জা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের লোকাল আলোকসজ্জাই লোকাল হচ্ছে, কিন্তু তার মানে যে আলোকসজ্জাটা হচ্ছে সেটাও একটা বেশ ভালো, আমরা একটা আলোকসজ্জা এবার এটা মানুষকে একটা উপহার দিব।
কত বাজেট?
20 লাখ টাকা। সামাজিক অনুষ্ঠান হচ্ছে আমাদের 4 দিন ফাংশন আছে। অষ্টমীর দিন আমাদের একটা বড় একটা এলাকার সাধারণ মানুষকে নিয়ে, তাদেরকে নিয়ে আমরা একটা ভোগের আয়োজন করেছি এবং সমস্ত মানুষকে আমরা সেটাকে সেই প্রসাদ তাদেরকে ই করব। এবং যারা আসবে শুধু খালি আমাদের এই এলাকার মানুষ নয়, এবং আমাদের এবার যে পূজাটা হচ্ছে শুধু খালি এবার জনশ্রী ক্লাবের পূজা নয়, এরা ঘুঘুমারি সর্বজনীন দুর্গা উৎসব পরিচালনায় জনশ্রী ক্লাব। 8 তারিখে ওপেনিং হবে আমাদের হচ্ছে ওই সাউডেঙ্গি, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের মহারাজ জীবনানন্দ মহারাজজি, উনি আমাদের এটা উদ্বোধন করবেন। আমার নাম মহেন্দ্র সাহা, আমি জনশ্রী ক্লাবের প্রেসিডেন্ট।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ! হোন্ডা বাইক ও স্কুটার গ্রাহকদের জন্য বিরাট সুখবর। আপনি ভাবছেন হোন্ডা বাইক কিংবা স্কুটার কিনবেন?
তবে দেরি না করে আজই চলে আসুন জটেশ্বর অধিকারী অটোমোবাইলের হোন্ডা শোরুমে। আমাদের শোরুমে থাকছে ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটার ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও থাকছে সুদক্ষ ও অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিংয়ের সুব্যবস্থা। দুর্গাপুজো উপলক্ষে অ্যাক্সেসরিজের ওপরও থাকছে ডিসকাউন্ট। এছাড়াও নতুন বাইক অথবা স্কুটার ক্রয়ের ওপর থাকছে আকর্ষণীয় অফার। তবে আজই চলে আসুন অধিকারী অটোমোবাইলের হোন্ডা শোরুমে। আমাদের ঠিকানা জটেশ্বর চৌপথি, আলিপুরদুয়ার। আমাদের ফোন নম্বর 7501816759 অথবা 8167599174।